হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন হাইব্রিড তেলাপিয়া মনোসেক্স মাছের পোনা। এই সাইজের মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অর্থাৎ সরাসরি হোম ডেলিভারি। এখানে রয়েছে এক কেজিতে 2000 পিস এক কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করে থাকি, অর্থাৎ সারা বাংলাদেশের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে মাছগুলো কোয়ালিটি সম্পন্ন অতএব ভালো পোনা পেতে হলে অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, যোগাযোগ করবেন। এতে মাধ্যমে রয়েছে তেলাপিয়া আপনার 2 থেকে 3 রকমের জাতের হয়ে থাকে। তার মাধ্যমে আপনারা কোনটা পছন্দ করবেন অতএব তার মাধ্যমে কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, হাইব্রিড তেলাপিয়া মাছগুলো, এই মাছগুলো দেখা গেছে আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন কম খরচের ভিতরে। কম খরচটা কিভাবে করতে হবে, আপনার প্রাথমিকভাবে যে পুকুরে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরে আপনার প্লান্টন অতিরিক্ত তৈরি করতে হবে। তার মাধ্যমে রয়েছে প্লান্টনটা কিভাবে তৈরি করবেন। প্লান্টনটা দেখা গেছে যে পুকুরে নার্সিং করে ওতে পানি দিবেন সেই পুকুরে 10 থেকে 15 কেজি ময়দা এবং কি ছিটিয়ে দিবেন ভিজিয়ে। তার মাধ্যমে রয়েছে ময়দা দেওয়ার পূর্বে আপনারা কিছু পরিমাণ সার ইউজ করতে পারেন, যা বলা হয় টিএসপি সার। টিএসপি সারটা আপনার দিতে হবে প্রতি শতাংশে 500 করে, 500 গ্রাম করে আপনার প্রতি শতাংশে যদি এই টিএসপি সারটা ব্যবহার করেন, দেখা গেছে আপনার 1 থেকে 2 দিন পূর্বে প্লান্টন অতিরিক্ত হয়ে যাবে আপনার পুকুরের মাধ্যমে। এর মাধ্যমে দেখা গেছে আপনারা সরাসরি নিয়ে এই মাছগুলো ব্যবহার করবেন, দেখা গেছে মাছগুলো সম্পূর্ণটা খাদ্য এবং কি সঠিকভাবে খাবে, অতএব ফিটের পাউডারটা কম খরচের মাধ্যমে আপনার হয়ে যাবে। 200 থেকে 300 কেজি চলে আসলে তার মাধ্যমে রয়েছে আপনার দানাদার খাদ্যটা ব্যবহার করবেন। হ্যাঁ বিএস, এখানে মাছের সাইজে আকারে অতএব অন্য অন্য মাছের থেকে এটা দ্বিগুণত্ব মাছ বড় হয়ে থাকে। এই সাইজের মাছের পোনা অবশ্যই পেয়ে থাকিবেন। মাছের ক্ষেত্রে জটিল কোনো সমস্যার রোগ দেখা দিলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। তার মাধ্যমে রয়েছে মাছের ওষুধ রয়েছে, যা বলা হয় আপনার টিমসেন না দেওয়ার পূর্বে আপনার মাইকুলেন ওষুধ ব্যবহার করেন। আমাদের এখানে যা উন্নত।